আস্তে আস্তে। আর জুতোটা আনবো, বেলটা পড়তে হবে।
তারপরে খালি হচ্ছে।
খাও মা খাও।
কথায় আছে যে 1000 টাকা দামের মানিব্যাগ না কিনে 100 টাকার দামের মানিব্যাগ কেনো আর 900 টাকা সেই মানিব্যাগে জমা করো। বড়লোক হওয়ার চক্করে বা বড়লোক দেখানোর চক্করে নিজেকে ফকির করো না। নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। রবিবারের নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে এখন ভয়েস দিচ্ছি, একটু নয়েজ আসলে আসতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, পুরো ভিডিওটা দেখো। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, কেউ স্কিপ করে দেখো না। আর রবিবার সকাল সকাল উঠে সোনাইকে এই যে ড্রয়িংয়ে পাঠিয়েছিলাম, তারপরে এসে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে প্রত্যেক দিনের মতো গানের ক্লাসে চলে এসেছি। তো আজকে সোনাইয়ের আসার খুব একটা ইচ্ছা ছিল না আজকে, কারণ অনেকগুলো পড়া ছিল, সেগুলো খুব একটা রেডি হয়নি আর কি, মানে গানের আর কি প্র্যাকটিসে ছিল, সে রেডি হয়নি বলে খুব একটা আসার ইচ্ছা ছিল না। আর তো জোর করেই বলতে পারো আজকে নিয়ে এসেছিলাম। তারপরে তো যথারীতি সন্ধ্যাবেলা বাড়িও ফিরে এসেছি। এসে আর একটু চা করে নিয়েছি সবাই মিলে। চা আর হচ্ছে এখানে লিকার চা খাচ্ছি, সিঙ্গারা এনেছিল হাজব্যান্ড, তো সোনাই আর হাজব্যান্ড খেয়েছে একটু মুড়ি দিয়ে, আর আমি হচ্ছে চা বিস্কিটই খাচ্ছি। যাই হোক, রবিবার তো আর বিশেষ কোনো ব্লগ করা হয়নি, কারণ রবিবারটা অনেকটা ব্যস্ততার মধ্যে কাটে, রান্না বান্না, ঘরের কাজকর্ম, সোনাইকে টাইমে ক্লাসে পাঠানো, এইসব আর কি। আর সন্ধ্যাবেলায় এসে এই যে পূজা অর্চনা করে নিলাম, সন্ধ্যা নিবেদন করে। আর আজকে হাজব্যান্ড সোনাইকে নিউ টেবিলটা কিনে দিয়েছে পড়ার জন্য, কিন্তু এত পায়াগুলো বড় বড় না, সোনাই মানে বিছানা বা মেঝেতে বসে এর উপরে রেখে মানে পড়তে ওর অসুবিধাই হচ্ছে, কারণ অনেকটা উঁচু। আমাদের মতো বড় মানুষদের ঠিক আছে, বাচ্চাদের পক্ষে অনেকটাই উঁচু। তো তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম, আর ফিরে এলাম একেবারে সোমবার। আজ সোনাইয়ের স্কুল আছে, স্নান টান করিয়ে দিয়েছি। আর এখন যেহেতু সে ঠান্ডা পড়ছে, ফুল স্লিভস পরিয়ে দিলাম, লেগিংস এগুলো তো মানে এখন ওই ঠান্ডার জন্য পরাতে হচ্ছে, এর উপরে একটা জ্যাকেট পরে যায়। সোয়েটারটা এখনও কেনা হয়নি। আর হচ্ছে এখন হচ্ছে এই যে স্কার্ট টার্টগুলো সোনাই একাই সব কিছু পরে নেয় আর কি, আমি একটু জাস্ট ভালো করে একটু ঠিকঠাক করে দিলাম এরকম। আর যেহেতু ঠান্ডাকাল তো হাজব্যান্ডও একটা জ্যাকেট পরে নিয়েছে, তো এই জ্যাকেটটা হাজব্যান্ডের অফিস থেকে দিয়েছিল আর কি আগের বছর, তো সেইটাই হাজব্যান্ড এখন পরে নিয়েছে। এটা বেশ হালকার উপর, বেশ সুন্দর, হালকা শীতে সুন্দর আর কি। আর ব্যাগেও জায়গা অনেকটা কম লাগে, তো সেই জন্য হাজব্যান্ড এটাই ক্যারি করে এবং এটাই সকালের দিকে পরে পরে নেয় আর কি। তো আমরা দেখো মেয়েরা একটু সংসারকে গুছিয়ে গাছিয়ে চললে কিন্তু অনেকটাই সেফ। দেখো এটা হয়তো দেখো কোন জিনিসটা কীরকম দেখতে লাগবে, হ্যাঁ পছন্দ অবশ্যই নিজের মতো হতে হবে, তবেই সেটা হবে। আর দেখি তো এখন মানুষের এত মানে লোক দেখানো জিনিসটা বেশি হয়ে গেছে, কত কি আছে না আছে বাড়িতে গিয়ে সেটা তার ঠিক নেই, কিন্তু বাইরে যতটা দেখনদারি হয় মানুষ তাকে ততই বেশি প্রেফার করে, পছন্দ করে, এরকম আর কি। যাই হোক, লোকের সমালোচনা করে তো কাজ নেই, নিজে যে ঠিকঠাক করে চললেই হলো। আর আমি একটু চেষ্টা করি সব কিছু গুছিয়ে গাছিয়ে। সোনার সোয়েটারটা জানো তো বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম নিচ্ছে, তো একটু কম সমের মধ্যে, মানে যেখানে একটু একই জিনিস একটু কম হবে, আমি তো চেষ্টা করবোই সেটা নিতে। কারণ যেটুকু সেভ করা যায়, আমরা সংসারী মানুষরা একটু সেভ করারই চেষ্টা করি সব কিছুতে। আর এই যে সোনাইকে জ্যাকেটটা পরিয়ে দিচ্ছে, এখন তো খুব ঠান্ডা পড়েনি, আর ফুল স্লিভস থাকে, ভেতরে গেঞ্জি থাকে, তো মোটা অসুবিধা হয় না আর কি, গিয়ে যে ওই জ্যাকেটটা খুলে নিয়ে চলে আসে। আর আমি কিনবো ওই সোয়েটারটা, আজকে একটু তাড়াতাড়ি যাব, দেখি যদি হয়। আর কারণ এখনও সময় আছে হাতে, অসুবিধা নেই। তো আর দেখো এই যে ঘর দোর একটু ওরা স্কুলে চলে যাওয়ার পর গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। ঘর দোর একটু গুছিয়ে গাছিয়ে রাখলে মনটাও ভালো লাগে। আর এই কদিন এত মানে সর্দি কাশিতে জখম করে দিয়েছিল কি বলবো। সকালে উঠে বিশেষ কাজ বাজ তেমন কিছু হাত দিতাম না, কারণ ঠান্ডা জলে কাজ করলেই দেখতাম যে সর্দিটা ভীষণ মানে বাড়াবাড়ি করছিল আর কি, মানে হচ্ছিলো, আমার কষ্টই হচ্ছিলো। তো ওই জন্যে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম, তারপরে আবার জ্বরেরও ওষুধ খেতে হয়েছিল কদিন। তো তারপরে এখন মোটামুটি ঠিক আছে, জলটা একটু বেশি করে খাচ্ছি। আর হালকা হাতে একটু এই জানলা টানলাগুলো একটু ঝেড়ে নিলে না ভালো হয়, কারণ ওই যে মাকড়সার জালি মতো পড়ে। প্রত্যেক দিনই আমি বলতে গেলে হয়তো ওই ঝাড়ুটা দিয়ে হালকা হাতে জানালাগুলো একটু ঝেড়ে ঝুড়ে নিই। একটু বেশ গোছ গাছ লাগে আর কি, ঘরটা দেখতেও ভালো লাগে। এই ঘরটাতে বেশি কিছু আসবাবপত্র তেমন নেই, ওই চেয়ার টেবিলগুলো আছে। এখন এই চেয়ার টেবিলটা এখানে দিয়ে সোনাইয়ের খুব ভালো হয়েছে। সোনাই এখানে ক্রাফটের কাজ করে, বসে বসে পড়াশোনা করে, লেখা করে। আর ওর জন্যই মেনলি এই ঘরটা আমি ওর মতো করে মানে করে রাখি আর কি। প্রথমেই তোমাদেরকে যে কথাটা বলেছিলাম আর কি, যে মানিব্যাগ কেন 100 টাকা 900 টাকা ওই মানিব্যাগের মধ্যে রাখো। হিসেব করে চলাটা মোটেই কৃপণতা নয়, হিসেব করে চলতেই হবে আমাদের, তবেই কিন্তু জীবনে আমরা কিছু ভালো কিছু করতে পারবো। কারণ যার যেরকম সামর্থ্য প্রত্যেককেই তার মতো করে হিসাব করে চলতে হয়। অপ্রয়োজনীয় জিনিস কেনার জন্য বা লোক দেখানোর জন্য কোনো কিছু কিনে বসলাম, তারপরে কী বলতো তখন আমার ওই অপ্রয়োজনীয় জিনিসটা কেনার জন্য পরে প্রয়োজনীয় জিনিসকে আমাকে না বিক্রি করতে হয়। সবসময় মাথায় সেটা রাখতে হয়। মানুষের এমনই পরিস্থিতি আসে অনেক সময়, তখন প্রয়োজনীয় জিনিসটা আমাকে হাতছাড়া করতেই হয়, যেটা আমার খুবই প্রয়োজন, যেটা ছাড়া আমার চলবে না, তখন সেটাকেই আমার হাতছাড়া করতে হয়। আজকে অনেক কথা বললাম। ঘরের কাজ বাজ সেরে স্নান টান করে আজকে একটু তাড়াতাড়ি সোনাইকে আনতে চলে গিয়েছিলাম, তারপরে রান্নাও করে নিয়েছিলাম। আর এই যে লাল শাকটা বেলায় করেছিলাম, আমুদে মাছের ঝাল করেছিলাম, উচ্ছে ভাজা, এগুলো সব বেলায় করেছিলাম। সকালে ডাল আর ওই বিনস আলুর তরকারি করেছিলাম। এখন দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া করে আর শুয়ে গিয়েছিলাম। তো জানো তো ওর সোয়েটার, লেগিংস, শার্ট এগুলো কিনেও আমার প্রায় মানে 120 টাকা 150 টাকার কাছাকাছি প্রায় সেভ হয়েছে আর কি।
তো যেখান থেকে আমরা মানে নর্মালি কিনি সেখানের থেকেও কিছু কিছু দোকানে আরও কমে হচ্ছিলো। তো আমরা দেখো মেয়েরা চাইলেই একটু খেটে খুটে ধরো একটু আগে বেরিয়ে এই দোকান ওই দোকান ঘুরে ঘাড়ে মোটামুটি একটু কমেই পাওয়া যায়। তো সেইগুলো আজকে করেছিলাম বলে একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম। তো সন্ধ্যাবেলায় চা খাচ্ছে, রাতে ভাত আর আলু সেদ্ধ ডাল করেছিলাম, খেয়ে দিয়ে আমরা শুয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করিনি, সোমবার সন্ধ্যা পর্যন্ত ভিডিওটা রেখেছিলাম। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন ব্লগের সাথে পরের দিন।